বন্ধুরা, কি সে আয়নাঘর, কি হতো এই আয়নাঘরে, আসুন সে সম্পর্কে আজকে জেনে নেব। আগে এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। এটা ছিল আয়নাঘর নামে এক কারাগার। কি হতো এই কারাগারে, এর ভিতরে কি হতো সেই সম্পর্কে আজকে জেনে নেব। আমার সহকারী আপনাদেরকে ভেঙে বলবে কি আয়নাঘর।
রুমে আলো বাতাস কিছুই ঢোকে না। বন্দীরা জানে না তারা কোথায় আছে, সময়টা কি দিন নাকি রাত। মাঝে মাঝে তাদের নিয়ে যাওয়া হয় ইন্টারোগেশন রুমে। মনে হতে পারে এটা কোনো সিনেমার কাহিনী, না, এটি আয়নাঘর নামক এক ভয়ঙ্কর গোপন কারাগার। আওয়ামী শাসন আমলে বিভিন্ন সময় অসংখ্য মানুষকে যেখানে গুম করে রাখা হয়েছিল। হিউম্যান রাইটস ওয়াচ 2021 সালে Where No Sun Can Enter, a Decade of Enforced Disappearances in Bangladesh নামক 57 পৃষ্ঠার এক প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদন অনুযায়ী 2009 সাল থেকে 2021 সাল পর্যন্ত 600 জন গুমের শিকার হয়েছেন। এর মাঝে মারা যান প্রায় ডজন খানেক মানুষ। অনেকেই ফিরে এসেছেন, অনেকের হদিস নেই। গত 6ই আগস্ট প্রায় 8 বছর পর আয়নাঘর থেকে জীবিত ফেরত এসেছেন প্রয়াত জামাত নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আহমাদ বিন কাশেম আরমান এবং অধ্যাপক গোলাম আজমের ছেলে brigadier general Abdullahil Aman Al Azmi. Human Rights ওয়াচের প্রতিবেদন অনুযায়ী 2016 সালের 9ই আগস্ট ব্যারিস্টার কাশিম আরমানকে এবং 23শে আগস্ট ব্রিগেডিয়ার আজমিকে তুলে নিয়ে যাওয়া হয়। তারপর তাদের গুম করা হয়। জানা যায়, ভয়ঙ্কর এই কারাগার আয়নাঘরের অবস্থান ঢাকার সামরিক গোয়েন্দা সংস্থা dgfi এর সদর দপ্তরের ঠিক পেছনেই। দিনের পর দিন এখানে বন্দীদের নির্যাতন করা হয়। তারা বেঁচে আছেন নাকি মরে গেছেন তা তাদের কাছের মানুষরাও জানেন না। আয়নাঘরে আছে 30টির মতো সেল এবং বেশ কয়েকটি ইন্টারোগেশন রুম। রুমগুলো আলো বাতাসহীন, জানালাবিহীন এবং লোহার ও কাঠের দরজা দ্বারা বন্ধ। আয়নাঘরের রুমে পাওয়া যায় বহু মানুষের লেখা, যারা এক সময়ে এই বন্দিশালায় ছিলেন কিন্তু এখন নেই। উল্লেখ্য, গত 5ই আগস্ট সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা এবং বিভিন্ন সময় গুমের শিকার ব্যক্তিদের স্বজনরা কচুক্ষেত এলাকায় সমবেত হয়ে আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানান। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং জাতিসংঘ বাংলাদেশ সরকারের ওপর চাপ দিচ্ছে গুম হওয়া ব্যক্তিদের মুক্তি এবং গুমের পেছনে দায়ী ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করার জন্য। এই দাবি আরো জোরালো হয়েছে ব্যারিস্টার কাশিম আরমান এবং ব্রিগেডিয়ার আজমির আসার পর।
আপনারা তো শুনলেন নাই আমার প্রতিপক্ষ কি বলেছে। শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর ছিল আপনারা চোখে তো দেখতে পারলেন।